হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Kazi Sumaiya তোমাদের মাঝে নিয়ে নতুন করে একটা ব্লগ। আর আজকে ব্লগটা হবে সানজিদা স্নিগ্ধার বার্থডে, মানে আমার বড় মেয়ের বার্থডে। সবাই বলে যে আমরা দুই মা মেয়ে বান্ধবী, আসলে আমরা দুই মা মেয়ে বান্ধবী। আর আজকে সানজিদার বার্থডেতে মানে কি বলবো, আমার কোনো কিছুই প্রস্তুতি নাই, সব কিছু করতে যাই, মানে সবারটা করতে যাই, লাস্টে আমার নিজেরই কিছুই হয় না। মানে ড্রেস কেনা হয় নাই, কোনো কিছুই না, আমার মানে জুতা নাই, কিছু নাই। যাই হোক, আমি এভাবেই চলে যাব, দেখা যাক একটা ড্রেস আনা যায় নাকি। আর যদিও সানজিদার বাবাকে যে আমার জন্য সানফ্লাওয়ার থেকে একটা ড্রেস নিয়ে আসবা, নাহলে আমার পরার মতো কিছুই নেই। এই কারণ আমার হচ্ছে তিন মেয়ের মা, আর আমি যদি এত সুন্দর করে সেজে আমি নিজেকে সুইট 16 বলি তাহলে কেমন দেখাবে না? এই জন্য আমি বলছি যাই হোক নাই হোক আমার জন্য একটা ড্রেস নিয়ে এসো। আর আমি আমার নিজেকে সুইট 16 দাবি করতে চাই না, কারণ আমার মেয়েই সুইট 16 হতে যাচ্ছে। তো তোমাদের দোয়ায় সানজিদা 16 বছর পা দিলে সেই ছোট্ট সানজিদাকে এতটুকু করে নিছি, এতটুকু করতে করতে আস্তে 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 আস্তে। আর সানজিদাকে সব জায়গায় আমি তোমাদের একটা সিক্রেট বলে দিই, কেউ জানো না এই সিক্রেটটা। আর সানজিদাকে ছোটবেলা থেকে জানো, ওকে যদি আমি এভাবেও ধরে রাখতাম, ও বের হতেই যে একটা ঠিক ঠিক আসার খাইয়ে যেত। আর এই জন্য ওর নাম রাখা হয়েছে ড্যাপসা, জন্য দুই হাত ধরে রাখতাম
এটা এই ব্লগে না বললে অন্য ব্লগে বললেই পারতাম।
যাতে আর না পড়ে। যাই হোক, সেই ঢ্যাপসা মেয়ের জন্য, মানে এটা আবার তোমরা কেউ বলো না, ওটা আগের নাম ছিল, এখন তো সানজিদা স্নিগ্ধা বলেই ডাকি। তো আমার ওই মেয়ের জন্য আমি এবার একটা প্ল্যান করছি, ওর জন্য একটা ভারী কিছু একটা গিফট করবো।
সুইট গার্ল।
আর এই গিফটটা মানে ও কিছুদিন আগে গেছিল যে ওটা চয়েস করছিল, যদিও আমার সামর্থ্য নাই অত দেওয়ার, তো আমি ট্রাই করবো আমার মেয়ের জন্য কিছু একটা করার। মানে এমনিতেই আমার অনেক খরচ হয়ে গেছে, অনেক খরচ, মানে কি বলবো, খরচের বাহিরে খরচ। ওর বাবার আর আমার মানে চয়েস ছিল যে মেয়েকে কিছু একটা ভালো কিছু গিফট করবো। তো ওর এখন গেলাম আমি ওর বাবা আমরা মিলে ওর জন্য একটা ব্রেসলেট কিনবো। আর এটা ফুল ব্লগটা দেখো কেমন কি, আর ও কিছুই জানে না যে আমি ওর জন্য ব্রেসলেট কিনবো বা ওর জন্য ডেকোরেশন।
কিন্তু এখন আমি জানি।
এটা হচ্ছে আমি বার্থডে 2 দিন পরে করতেছি, কারণ আমার ইন্টার নেওয়া হয় না। বললামই তো তোমাদের জন্য আমি যদি তোমাদের জন্য আমি সুন্দরভাবে করি, আমার কোলে যে গেদা ওকে রাখবো না, আমার তিনটাকে আমি ট্যাকেল করবো, এর জন্য আমার হয় না। যাই হোক, এখন বেশি কথা না বলে আমি তোমাদের ব্লগটা শুরু থেকে দেখাই, জানি না কতটুকু কি দেখাইতে পারবো, ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবা। আজকে
গিফটটা তোমাদের সাথে শেয়ার করেই ফেলি। এখানে আমি গোল্ডের দোকানে আসি, আর গোল্ডের এখানে আমি হচ্ছে সানজিদার জন্য একটা ব্রেসলাইট চয়েস করি। আর এই ব্রেসলাইটটাই আমার কাছে ভালো লাগছে, মানে সানজিদারও পছন্দ। আর কেমন হয়েছে সেটাও তোমরা কমেন্ট সেকশনে বলতে থাকো।
আমি গিফট করলাম সানজিদা। গুড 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 গুড, ভালোবাসার জন্য তোমাকে। তুমি গিফট করছো, টাকাটা কে দিছে?
আমি।
আচ্ছা ঠিক আছে, এটা নাই বলি। এইখানে হচ্ছে সানজিদা স্নিগ্ধার মানে গত বছরের বার্থডে প্রোফাইল, আর এখন আমি তোমাদেরকে দেখাবো এই বছরের সানজিদা স্নিগ্ধাকে। সে হাই সানজিদা।
হ্যালো।
হ্যাঁ, আজ এবারে সানজিদার লুকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে বলবো, আর ওর মেকওভারটা কেমন হয়েছে এটাও তোমরা কমেন্ট সেকশনে বলবো। I guess সবাই আইডিয়া করে নিছে যে তোমাকে কে সাজাইতে পারে।
Obviously Beauty Canvas by Tisha.
হ্যাঁ হ্যাঁ, এবার হচ্ছে সানজিদার ফটোশুট হচ্ছে, আমাদের ফটোগ্রাফ আছে, এটাকেও সবাই চিনো, Arif.
Hi, AI Arif.
ওয়েডিং স্টার, এর ছবি সবাই জানে, তুমি অলরেডি ভাইরাল, ঠিক আছে?
এখানে দাঁড়িয়ে সানজিদার ড্রেসে সুন্দর সুন্দর করে যাতে ছবি আসে বার্থডে লুকের, তো বার্থডে লুকের ছবি তোলার জন্য আমরা সুন্দর করে ওয়েট করতেছি। আর এখানে না হলেও সানজিদার 100 ছবি তুল। এখানে আমাদের ফটোগ্রাফার আরিফ ওর সাথে ছবি তুলে নিচ্ছে সানজিদার সাথে।
এখানে আমরা ক্লোজ কিছু মানে ফ্রেন্ড বলা যায়, মানহার আম্মুর সাথে আমার ভালো ফ্রেন্ড। আর মানহা হাই দাও। হ্যাঁ, আর এখানে আমার আরেকজন ফ্রেন্ড মানে ভাই, ওই একই ভাই, হাই হাই, খালাম্মা বানাই দিছে আমার এত সুন্দর মেয়েটারে। এখানে আমাদের নতুন আরেকটা ব্লগার দেখা যাইতেছে, যাই হোক নিউ ব্লগারকে সবাই সাপোর্ট করবেন। হ্যাঁ হ্যাঁ,
Thank you Manha. আসছো কেন?
একটু তাকাও মানহা, তাকাও
অনেক খুশি হয়েছি মানহা আসছে। ও
দেখি আপুকে ধর।
মানহা সারাদিন ছুটে থেকে সানজিদার বার্থডে অ্যাটেন্ড করছে, এর জন্য আমরা অনেক বেশি খুশি। মানহার আম্মু মানহাকে স্পেশালি thanks to you.
এখানে সায়রা অনেক মজা আছে। এখানে আমাদের ফটোশুট হচ্ছে, কি জানো ওয়েডিং স্টার আরিফ ফটোশুট করতেছে। আর এখানে হচ্ছে সানজিদার খুব সুন্দরভাবে বার্থডে লুকের। আর এখানে আমাদের এই যে, আচ্ছা এটা কে আপু? আপনি কে? আপু আপনাকে কোরিয়ান লাগতেছে, আপনি বাংলাদেশে কিভাবে আসলেন? ও আচ্ছা ঠিক আছে। এই আপুটা কে সবাই কমেন্ট সেকশনে বলতে থাকো। আর ওই যে
সানজিদার ফুল মেকওভারটাই দিয়েছে তিশা। তিশা তো ছবি তুলতেছে, সাথে সাথে আমিও একটা ছবি তুলে নিলাম সবার সাথে।
আচ্ছা এই দুইটা অকর্মা কই ছিল এতক্ষণ? এখানে দুই অকর্মা মনে হয় ছবি টবি তুলতে গেছে। একটা সাদা পরি আর এখানে একটা ব্ল্যাক পরি। আচ্ছা তোমরা একটু আগে কি গান গাইছিলে আবার গাও তো?
আমাদের হোয়াইট ব্ল্যাক হচ্ছে কম্বিনেশন। হ্যাঁ, যার কারণে আমরা একটা গান গেছি, গানটা হচ্ছে সাদা সাদা কালা কালা রঙে বেশে আর পারি না।
আচ্ছা যাক,
হ্যাঁ, সাদা না কালা কমেন্ট।
সাদা গরু ভালো না কালো গরু ভালো?
No, no, no.
গরু গরু।
তো সানজিদার বার্থডেতে পুরাই সারপ্রাইজ দিল সুজানা। আর সুজানা আসার পর সানজিদা অনেক বেশি হ্যাপি হয়েছে, কারণ সুজানা অনেক দূর থেকে বার্থডে অ্যাটেন্ড করেছে।
এখানে আমাদের আরেকটা ভাই চলে আসছে, আমার ছোট ভাই। এই ছোট ভাই এত লেট কেন? না না তুমি পারফেক্ট টাইমে আসছো। হ্যাঁ তারিম কই? আমাদের ছোট ভাই তারিম আছে, আমি সাদা, আমার ভাই আছে কালো, সাদা কালো ম্যাচিং। হ্যাঁ হ্যাঁ ম্যাচিং। আর আচ্ছা রুমি সবসময় ফার্স্ট, কিন্তু আজকে রুমি লেট কেন?
জি না, রুমি সব সময় লেট।
আজকে তোমরা লেট করাইছো আমার মনে হইতেছে। ছোট বোন আর এই ছোট বোনের ফ্রেন্ড।
তো এখানে তো সানজিদার বার্থডেতে নাচানাচি শুরু হয়ে গেছে, সবাই মিলে অনেক মজা হই হুল্লা করলো। আর যারা যারা এই ভিডিওটা টিকটকে দেখেছে তারা অবশ্যই কমেন্ট সেকশনে বলবো। আর এখানে আসলে অনেক আনন্দের মুহূর্ত গেল সানজিদা স্নিগ্ধার।
এখানে আমার সানজিদা স্নিগ্ধা, আর এখানে আমার সুন্দরী বোন, আর এখানে আমার আরেক বোন। আরেক বোন মানে এটা আমার নিজের বোন, এটা আমার এটা।
আমার নিজের বোন, আমার চাচাতো বোন না। হ্যাঁ, সব সুন্দরী সুন্দরী বোনেরা চলে আসছে।
এখন অন্তরা আসে নাই, অন্তরা কখন আসবে আল্লাহ জানে।
আল্লাহ জানে।
লিসার কথা আর কি বলবো, লিসা অনেক একটা মিষ্টি একটা মেয়ে, আর সে আমার বার্থডেতে অ্যাটেন্ড করেছে। তাকে যে কোনো প্রোগ্রামে বললেই সে চলে আসে। Thank you so much Lisa. আর অনেক দূর থেকেই কিন্তু চলে আসে। সানজিদা অনেক হ্যাপি হয়েছে। মোমো চলে এসেছে, মোমোর সাথে অনেকদিন পর দেখালো। হাই মোমো, কেমন আছো? কিউট মেয়েটা হচ্ছে বেগবাই রাবাইদা আপুর মেয়ে, আর আপুর মেয়ে মাশাআল্লাহ দেখতে অনেক বেশি কিউট। আর সানজিদা কেক কাটার আগে আমি আর সানজিদা একটা সুন্দর করে একটা সিনেমাটিক ভিডিও নিলাম, কারণ তোমরা আমাদের সিনেমাটিক ভিডিওগুলো অনেক পছন্দ করো। এখানে আমি বলতেছি আমার মেয়েকে অনেক বড় হও বাবা।
ওয়াও গাইস, ভাবা যায় কেক গিফট সারপ্রাইজ নাই, জাস্ট লাভ it.
Dress
and এই ড্রেসটা হচ্ছে স্টাইলক্স থেকে নেওয়া। স্টাইলক্স এর ভাই আমাকে এত সুন্দর একটা কেক গিফট করছে, thank you.
এইখানে আমাদের বেগবার আবাইদা আপুর কেক চলে আসছে সানজিদার হাতে। আর এই আমাদের আপুর কেক তো অলওয়েজ সুন্দর হয়, এটা সবাই জানে। তো আজকের কেকটা
আমাদের সবার লাস্টে চলে আসলো নুসরাত জাহান অন্তরা আর রাকিব, আর ওরা অলওয়েজ সবসময় লেট করে।
সাদা পরির মতো লাগতেছে। আসবে না, কে জানি বলছিল।
হ্যাঁ, আমি তো সবসময় মজা করি জানো না।
আমি জানি, আমি ফার্স্টে থেকে বলতেছি খালা আমার নির্ঘাত এবার।
তো সায়রা বাবুকে দেখে অনেক বেশি হ্যাপি, কারণ অন্তরা এই ড্রেসটা নিজের হাতে করে নিয়ে এসেছে সায়রা বাবুর জন্য বিদেশ থেকে।
তোমরা চলে যাচ্ছ, বাই বাই, আবার আসবে, দেখা হবে। হ্যান্ডশেক, হ্যান্ডশেক। সামিয়াকে সাথে পরিচয় হয়েছে তোমরা? এই যে সামিয়া, মাইজে খালা, মাইজে খালা, এই মাইজে খালা, চাচি আম্মা, বাই।
পছন্দের বিয়েন চলে এসেছে, আর বিয়েন আমাকে দেখছেই না।
বাট আমি তাকে, সে আমাকে দেখতেছে না। তুমি সরো, তুমি সরো। আসসালামু আলাইকুম, আমার বিয়ান। এই আম্মু একটু ক্যামেরা ধরে দিবেন প্লিজ। অবশ্যই। আমি এতক্ষণ আমার বিয়ানের পিছে পিছে ঘুরতেছি, বাট আমার বিয়ানের আমি
হ্যালো, এক্সকিউজ মি, বার্থডেটা আমার।
এত সৌন্দর্য কোথায় রাখতেছে আমি এটাই বুঝতেছি না। মাশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমারে দেখে দেখে তুমি সুন্দর হবে না বলো?
অলরেডি দেখেন কি স্মার্ট হচ্ছে, আপনাকে দেখে ইন্সপায়ার।
ওকে,
আচ্ছা যাই হোক, আমার বিয়ান কিন্তু অনেক সুন্দর।
তো এই যে অলওয়েজের মতো লেট করে সবসময়, তো আসছে।
আমার বিয়ান
দেখো, আমি যদি লেট না করি আর তোমাদের যদি অপেক্ষা না দেই তাহলে কিভাবে বুঝবে যে আমি আসতেছি?
আপনি লেট করছেন কেন? এটা আগে বলুন।
কেন লেট হইছে? আমার বড় ছেলের জন্য।
ও আচ্ছা, ছেলের জন্য লেট হয়েছে। আল্লাহ, ছেলে
তাহলে মাফ করা যায়, কিছু করার নাই। হ্যাঁ, কিছু বলার নাই।
মাফ করে দিই। সবথেকে ইন্টারেস্টিং কথা, এত সুন্দর একটা মেয়েকে চোখেই দেখি না, কারণ তার মা এত সুন্দর বলে।
কি আর বলবো, আমার স্মার্ট মা।
তোমার মাকে লুকায় রাখো বাবা, তোমার মাকে, তোমার আম্মুকে লুকায় রাখতে হবে, কারণ তোমার আম্মুকে কয়দিন পর খুঁজেই পাবো না।
এইবার কথাটা ঠিক আছে।
আমাকে অনেকে বলে আমার বিয়ে না, আমরা চোখ ধরে রাখি।
তো গাইস, সানজিদা হচ্ছে এখন একটা একদম আনএক্সপেক্টেড অনেক সারপ্রাইজিং একটা গিফট পাবে, সেটা তোমাদেরকে দেখাবো। বাট ভয়ঙ্কর কিছু, ভয় পাইস না। আর এদিকে চলে আসছি আমরা না? এই সব না না ভাই, ভয় পেলে কিছু করার নাই, এটা দিতেই হবে।
আমার ভয় লাগতেছে আপু। Are you ready? Are you ready? Ready? হ্যাঁ। Ready? 1 2 and 3। এদিকে এদিকে ওপেন। তোমার
এত বড় বিলাই আমার।
আমি
কেমন আমাকে না?
হ্যাঁ,
অনেক সুন্দর।
অনেক কিউট আছে।
বসো বসো বসো।
আমার বিশ্বাস হইতাছে না। কান্না করে
ভাই আল্লাহ, কান্না করে মেকআপ নষ্ট হয়ে যাবে ভাই।
আমার মেয়েকে কান্না করাই দিছে আপু।
হ্যাঁ, একটু আগে আমি ওইখানে যে বলতেছিলাম মোমোকে যে মোমোর বিড়ালে বাচ্চা দিবে, তাহলে আমাকে দিও, আমি দিব। বলছে হ্যাঁ, ডিল করে আসছি, একটু আগে ডিল করে আসছি।
Deal cancel.
Deal cancel. পরে ইতিরে জিজ্ঞেস বিড়াল আনছে কেন, কই ক্যান্সেল, তাহলে কে জানি কি।
ওয়াও, অনেক
আল্লাহ গাইস দেখো, সানজিদা বিড়াল পেয়ে কান্না করে দিয়েছে।
সত্যি আমি তখনও বুঝি নাই যে এটা আমার বিড়াল।
থাক, এটা তোমার, এটা তোমার।
সানজিদার কাছে যে অনেক সভ্য হয়ে গেছে।
তুমি কান্না করতেছো, আমি ওকে সাবধানে রাখি।
সানজিদা বিড়াল পেয়ে কান্না করে দিয়েছে গাইস।
সানজিদা গিফট পেয়ে অনেক বেশি কান্না করে দিয়েছে, আর কি বলবো। এখানে সানজিদার সাথে আমিও একটু প্ল্যান করতে চাইছিলাম, বাট ওর কান্না দেখে সবাই হতাশ হয়ে গেছে। এক বিড়ালের জন্য অনেক দিন ধরে বায়না করতেছিল, বাট আমি ওকে বিড়াল কিনে দেইনি, বন্যা আপু সেই বিড়ালটা দিয়ে দিল। কেউ বন্যা আপু অনেক দিন ধরে বুঝতে পারছে যে ওর বিড়ালের দরকার, সেই বিড়ালের প্রয়োজনটা বন্যা আপু দিয়ে দিছে। আর এত বড় স্যাক্রিফাইস করছে, মানে তার নিজের বিড়ালটা আমাদেরকে দিয়ে দিছে। Thanks to বন্যা আপু।
অনেক কিউট বিড়ালটা।
আগে জানলে আমি তোরে বিলাই গিফট করতে।
এই দেখি এদিকে ঘুরো।
ভাই আমি দেখো, ও অনেক শান্তশিষ্ট। অবশ্যই। কি ওর নাম কি জানো? আপু আদর করে সুন্দরী দিছে, এখন তোমার যেটা ভালো লাগে।
হ্যাঁ, সুন্দরী নাম ঠিক আছে।
সুন্দরী, সুন্দরী থাকবে। ভাই সুন্দর মুহূর্তে সুন্দর গিফট পেয়েছে, ওকে ভালো করে ধরো, থাকবে।
আপুর আদরের নামই থাকবে।
ভালো করে ধরো। ও অনেক ভয় পাচ্ছে গাইস, কারণ ও নতুন পরিবেশে আসছে।
আরে সানজিদা সব পূরণ হয়ে গেছে।
তোমার খুশি তো?
সানজিদার সব পূরণ।
আর কেমনে বুঝাবো?
দিছেন।
গাইস দেখো, সানজিদা এখানে বিড়াল পেয়ে কান্না।
এখানে রুমি থুয়ে খেতে বসে গেছে।
সবাই সবার মতো খেতে বসে গেছে। আসলে বার্থডে ডেকোরেশনের সব ফুটেজ আর কি নেওয়া সম্ভব হয় না বা সবাইকে দেখানো পসিবল।
শোনো, আমি তো ভাবছিলাম তোমাকে একটা কিছু দিব, তুমি যেভাবে ছুঁড়ে ফেলছো।
না না, ও কত সুন্দর ব্যাগ, ওয়াও, চমক ব্যাগ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
মানে এটা গাইস কইতে পারলো কি পারা, এটাকে বলে সানজিদা সিং।
এই কিছু আছে আছে। সানজিদার জন্য হচ্ছে এই ব্রেসলেটটা নিয়ে আসছি।
এটা কি গোল্ড আজও?
হ্যাঁ, এটা সানজিদা গতবার দেখে কিনে রেখে আসছিল, বাট তখন সামর্থ্য হয়নি, দিতে পারিনি। এইবার হচ্ছে একটু সামর্থ্য হয়েছে,
সানজিদা কিনে রেখে এসেছে, তুমি বাতাও না আমার গিফট আমাকে দিতেছো?
মানে ওটা চয়েস করে রেখে আসছিল, বাট তখন দিতে পারিনি, এখন দিছি।
Thank you. কিন্তু এটা থেকে বেশি খুশি হইতাম বিড়াল পেয়ে।
শোনো শোনো, তুমি জানো তোমাকে এই সব কিছু দিতে যায় আমি একদম ফকির, তারপর তোমাকে এটা দিছি।
এটা কত টাকা মা?
গিফটের কোনো
How much this?
হ্যাঁ, I am zero money. I am zero money.
হোক তাই হোক, সানজিদাকে কেক কাটার জন্য খুঁজতেছি, এদিকটা দেখি সানজিদা তার কাজিন সিস্টার সব ভাই বোনদের সাথে ছবি তুলতেছে। আর কেক কাটবে কখন এখনো জানি না, ওকে সবাই টেনে হেঁচড়ে নিয়ে আসছে কেক কাটার জন্য। মানে একটু বেশি রকমই করে ফেললো। যাই হোক, এভাবে করতে যায় মোমের রংটা পরে আরেকটু হলে হাতেই পড়ে যেত। যাই হোক, একটা বড় অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গেল। আর সানজিদা বলতেছে থাক, এতটুকু একটু হতেই পারে, তো আজকে ওর বার্থডে। বলো যে সানজিদার আপু আম্মু কেন পাশে নেই? আসলে এখানে থাকার কোনো দরকারই নাই। সানজিদা তার মামা আর খালামণি সবাই আছে, আর আমি ক্যামেরার পিছে ওর ব্লগটা ধরে দিচ্ছি, কারণ আমি যদি ওর ব্লগের পিছে না থাকি ব্লগটার ফুটেজ কে নিবে, আর এই ফুটেজগুলো তোমরা কোথা থেকে পাবে এতটুকু একটু বুঝতে হবে। যেখানে আছে অন্তরা, যেখানে আছে বন্যা আপু আছে, রুমি আছে, সেখানে আমার না থাকলেও কি। বেগ ভাই রাবাদা আপু নিজের হাতে সানজিদাকে খাইয়ে দিল। আসলে বেগ ভাই রাবাদা আপুর কেকের টেস্ট অনেক অসাধারণ, যারা এখনও টেস্ট করে তারা এখনই অর্ডার করে খেয়ে দেখো। আর বিশেষ লোকের সময় বেগ ভাই রাবাদার কেক নেই তোমাদের জন্য বেটার। চার বোন এক জায়গায় হওয়ার কারণে এই মেজো বোন সবসময় মনে করে আমরা চার বোন একসাথে ছবি তুলি, এইখানে দাঁড়াইছে এখনই ভিডিওটা করে ফেলি। এই কাজটা রুমি করে থাকে, আর রুমি ছাড়া আমাদের এই ভিডিওটা হয় না বা ছবি তোলাই হয় না। রুমিকে অনেক অনেক ধন্যবাদ।
সানজিদার সাথে ছবি তুললাম, সানজিদার সাথে আমার কোনো ছবি নেই জানো, আজকে আমি জানতে পারছি। আসলে
আচ্ছা, আমরা চার বোন দাঁড়াইছি, একটা ছবি তুলবো বাড়ি।
না না, আমি আর সানজিদা তুলবো, যাও।
না, আমি তুলবো। সবাই। আচ্ছা, তোমরা ছবি তুলো ভাই,
হচ্ছে কেকটাকে পিস করে খাওয়া শুরু করে দিলাম বা সানজিদাকে খাইয়ে দিলাম। মানে ইতি বলতেছে আমরা আগে থাম্বনেলটা নিয়ে নিয়ে পরে কেক খাই, আমি একটু টেস্টটা করে নিই ভাই, নাহলে পরে আর হয়তো বা টেস্ট করা হবে না। যাই হোক, একটা কেকের সাথেও ছবি তুলে নিলাম। আর অনেক কাজে ব্যস্ত, অনেক ব্যস্ত। আচ্ছা, তালহার সাথে সানজিদা, সামিয়া, সায়রা, মামা ভাগ্নির মিলে একটা গান করছে। আর এই গানটা কি তোমরা কমেন্ট সেকশনে বলে যাবে। আর ওরা একসাথে হলে অনেক মজা করে। আর সায়রা বাবুকে স্পেশালি তালহা অনেক বেশি ভালোবাসে। Thank.
এটা অনেক সুন্দর হয়েছে।
এটা পরো বেবিদের জন্য, এখন পরতে পারবে?
হ্যাঁ, সুন্দর লাগবে, ট্রাই করতে সমস্যা।
পরাই দে, এবার হারাইলে দেখ খালি কি করে।
ওয়াও, আমি তো বড় লোক হয়ে গিয়েছি।
ওকে দেখতেই পারছে, এর জন্য কোনো কিছু প্যাকিং করা হয়নি।
Cute top.
বড় গিফট পর পর ছোট।
এখানে তো তোমরা দেখতেই পারলা ইতি অন্তরা মিলে ওকে গোল্ড গিফট করছে, আর আমিও ওকে গোল্ড গিফট করছে। আর সব থেকে বড় কথা, বর্ণা আপু ওকে অনেক বড় একটা সারপ্রাইজ গিফট দিছে, আর সেটা হচ্ছে ক্যাট দিয়েছে। আর তার মেজো খালামণি, মানে ও সবার কাছ থেকে গিফট পেয়েছে। এই গিফটের পার্ট দেখতে হলে সানজিদা স্নিগ্ধার ব্লগে যাও। আর আমার আজকের ব্লগটা কোনো কোনো জায়গায় ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবা। নেক্সটে কোন ব্লগ চাই সেটাও কমেন্ট সেকশনে বলে যাবা।
আপু যাওয়ার সময় তার ঘরের তার বাচ্চাটাকে আদর করে যাচ্ছে। আর আহারে,
ভালো করে থাকো।
বন্যা আপু কান্না করে দিচ্ছে।
দুষ্টামি করা ভালো।
সানজিদা তোমার কি হয়েছে, এরকম করতেছো কেন? আল্লাহ এত গিফট পাওয়ার পরে বলে আল্লাহ ভেঙো না, ভেঙো না সানজিদা, ভেঙো না। দেখছো ভাইয়া কি করতেছে, এগুলি কোনো ঠিক। সানজিদা, সানজিদা ভেঙো না প্লিজ, অনেক সুন্দর লাগতেছে। আমার মনে চাইতেছে এই নামটুক নিয়ে চলে যাই বাসায়।
কারণ মানুষ সুন্দর।
আজকে আমাদের এই যে লিফটের ভিতর শেষ মুহূর্তে সবাই একসাথে, আমার ছোট ভাই আমার সাথে। এই সানজিদা, সানজিদা কিছুই নাই নাই, বাট ক্যাটটা নিতে সে ভুলে নাই।
সানজিদা ঝাড়ু দিতে দিতে যাচ্ছে।
আর এই পুরো ফ্লোর ঝাড়ু।
সানজিদা কালকে বলবো রে আমাদেরকে টাকা দিতে, তুমি ঝাড়ু দিতেছো।
হ্যাঁ তাও ভালো, টাকা পাবো। ওই নিচে দেখো, নিচে।
তাও সাদা ড্রেস দিয়ে।
উঠাও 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 উঠাও।
প্লাস হচ্ছে অন্যান্যকে বাবু বেবি বলে লাগে, বাট আমিও কি বলবো,
এখন ওর জন্য আমাদের বড় বাসা নিতে হবে খুব তাড়াতাড়ি।
baby I love you so much.
Sanjida তুমি তো এমনি কাজ করো না, সব কাজ আমাকে করতে হয়। আপু জানো এই বিড়াল আনছে, এখন আমার নিয়ে আসছে।
আবার এই যে আবার একটা বেবি নিয়ে আসছে। একটা তো বেবি আছে, আবার একটা নিয়ে আসছে।
তুমিও আনবা বলো, তুমিও আনবা একটা, তখন তো দুইটা হয়ে যাবে।
হ্যাঁ আমিও একটা নিয়ে আসবো।
বার্থডে ব্লগ, তো আজকের ব্লগটা আসলে আমি কি বলবো, আমার এক হিসেবে মনে করতে গেলে আমার কান্না চলে আসছে। যে মেয়েটাকে অনেক শখের জিনিস কখনো আমি দিতে পারি না বা ট্রাই করছি মানে হয় না এরকম কিছু, তাও আমি আমার সামর্থ্য অনুযায়ী ছোটবেলা থেকে ওর বাবা আর আমি মিলে চেষ্টা করছি মেয়েদেরকে খুশি রাখার। আলহামদুলিল্লাহ আমি যতটুকু পারছি ট্রাই করছি। তবে আমার মেয়ে কিন্তু আমার গিফটের থেকে তার বিড়ালকে সে এত পছন্দ করছে, মানে সে অনেক দিন ধরে আমাকে বিড়াল কিনে দাও বিড়াল কিনে দাও বলে পাগল করে দিছে। যাই হোক, তাকে তো বন্যা আপু গিফট করে দিল, এটা তো তোমরা দেখলে, সে কান্না করে দিছে, সে সব থেকে ভারী গিফট পেয়ে গেছে। আর বন্যা আপু জানতো যে সানজিদা ক্যাট নেবে ক্যাট নেবে, বাট আমি নিতে দেইনি। তা আপু আবার আমাকে ফোন করে বলে, আপু তুমি কিন্তু রাগ করো না, সানজিদাকে বিড়ালটা দিছে, আমার ওই বিড়ালটা অনেক লক্ষ্মী। আসলে আমার বিড়ালটা খুবই লক্ষ্মী, ডাক দেওয়ার সাথে আমার কাছে চলে আসে। এখন বিড়ালটা হচ্ছে আম্মুদের বাসায় ছিল, আর জন্য আনতে পারিনি। তো আজকের ব্লগটা ভালো লাগলে থাকলে ছোট্ট করে একটা লাইক কমেন্ট শেয়ার করবো, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবা। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো লাগলে কিন্তু লাইক করতে কেউ না। আল্লাহ হাফেজ।